কাশীদাসী মহাভারত আদি পর্ব 9। সমুদ্র মন্থন। সৌতি বলে, অবধান কর মুনিগণ। যে হেতু হইল পূর্বের সমুদ্র মন্থন। ব্রহ্মারে কহিল পূর্বের দেব গদাধর। দেবাসুরগণ নিয়া মন্থহ সাগর। অমৃত উৎপত্তি হবে সাগর মন্থনে। দেবগণ অমর হইবে সুধাপানে। যত মহৌষধি আছে পৃথিবী ভিতরে। মন্দর লইয়া মথ ফেলিয়া সাগরে। বিষ্ণুর পাইয়া আজ্ঞা যত দেবগণ। মন্দর পর্বত যথা করিল গমন। অতি উচ্চ গিরিবর পরশে গগন। ঊর্ধ্বে উচ্চ 11 সহস্র যোজন। উপারিতে বহু শক্তি কইলা দেবগণে। না পারিয়া নিবেদিল বিষ্ণুর সদনে। বিষ্ণুর আজ্ঞাতে সে অনন্ত মহীধর। উপারিয়া ভুজবলে আনিন মন্দর। দেবগণ সব গেল সমুদ্রের তীরে। বরুণে বনিল, তুমি ধরহ মন্দরে। বরুণ বলিল, গিরি বড়ই বিস্তার। মোর শক্তি নাহিক ধরিতে মহাভার। মন্দর ধরিতে এক আছয় উপায়। মোর জলে কূর্ম আছে অতি মহাকায়। এত শুনি দেবগণ কূর্মে আরাধিল। মন্দর ধরিতে কূর্ম অঙ্গীকার কইল। কূর্ম পৃষ্ঠে গিরিবর করিয়া স্থাপন। বাসুকী নাগের দড়ি করিল যোজন। পুচ্ছেতে ধরি দেব মুখে দৈত্যগণ। আরম্ভ করিল সিন্ধু করিতে মন্থন। গিরি ঘর্ষণে নাগ ছাড়য়ে নিঃশ্বাস। ধূম উপজিল তাহে ব্যাপিল আকাশ। সেই ধূমে হইল যত মেঘের জনম। বৃষ্টি করি সুরগণে খণ্ডাইল শ্রম। ত্রিভুবন বিকম্পিত সর্পের গর্জনে। অনেক মরিল দৈত্য বিষের জ্বলনে। মন্দরের আন্দোলে বরুণ কম্পমান। জলচর জীব যত তত্ত্বজিল পরাণ। অগ্নি উঠে গিরিবৃক্ষ মূল ঘর্ষণে। পর্বত নিবাসী পড়ে তাহার আগুনে। দেখিয়া করিল দয়া দেব পুরন্দর। আজ্ঞায় বরিশে মেঘ পর্বত উপর। নির্বাণ হইল অগ্নি জল বরিশনে। ঔষধের বৃক্ষ যত হইল ঘর্ষণে। তাহার যতেক রস সমুদ্রে পড়িল। সেই রস পরশনে জলচর জিল। হেনমতে দেব দৈত্য সমুদ্র মথিল। অনেক হইল শ্রমসুধা না মিলিল। ব্রহ্মারে কহিল তবে সব দেবগণ। তোমার আজ্ঞায় হইল সমুদ্র মন্থন। অমৃত না মিলে হইল পরিশ্রম সার। পুনঃ মথিবারে শক্তি নাহি সবাকার। এত শুনি ব্রহ্মা নিবেদিল নারায়ণে। অশক্ত হইল সবে সমুদ্র মন্থনে। তোমা বিনা সিন্ধু মথে কাহার শকতি। এত শুনি অঙ্গীকার করিল শ্রীপতি। সব দেবগণ তবে বিষ্ণুদেজ পাইয়া। পুনর্পি সিন্ধু মথে মন্দর ধরিয়া। হেনমতে দেবাসুর মথন করিতে। দ্বিজরাজ জন্ম তবে হইল আচম্বিতে। সুধাংশ ষোড়শকলা নাম ধরে সোম। 2 লক্ষ যোজনে করিল স্থিতিবম। দর্শনে অখিলজনের হইল তৃপ্তি। যোজন 50 কোটি ব্রহ্মাণ্ডেতে দীপ্তি। দেখি হরষিত হইল সুরাসুর নর। পুনর্পি মথে সিন্ধু ধরিয়া মন্দর। তবে জন্মিল হস্তি নাম ঐরাবত। শ্বেত অঙ্গ চতুর্দন্ত আকারে পর্বত। মদিরা জন্মিল অশ্ব উঠে উচ্চৈঃশ্রবা। পারিজাত পুষ্পবৃক্ষ সুরপরি শোভা। অমৃতের কমণ্ডল লইয়া বাম কাখে। ধন্বন্তরী উঠিলেন সুরাসুর দেখে। রত্নগণ উপজিল দেখে দেবগণ। আনন্দেতে পুনঃসিন্ধু করয়ে মথন। মন্দরের আন্দোল ক্ষীরোদ সিন্ধু মাছ।
না পারিল সহিতে বরুণ জলরাজ। পাত্র মিত্রগণ ল এ করিল বিচার। কিরূপে মথন হইতে পাইব নিস্তার। মন্ত্রী বলে, উপায় শুনহ মোর বাণী। শরণ লইবে চল যথা চক্রপাণি। জনমিল যেই কন্যা কমল কাননে, তাহা দিয়া পূজা কর দেব নারায়ণে। পূর্বের নাম ছিল তার লক্ষ্মী হরিপ্রিয়া। মুনি শাপ ভ্রষ্ট হইয়া জন্মিল আসিয়া। তাহার কারণে সিন্ধু হইল মথন। নিবারণ হবে লক্ষ্মী পেলে নারায়ণ। শুনি তবে জলরাজ বিলম্ব না কইল। দিব্য রত্নচয়ে চতুর্দল বানাইল। আপনি লইল স্কন্ধে পুত্রের সহিতে। নারীগণ চামর ঢুলায় চারিভিতে। সহস্র ফোনায় ছত্র শিরে ধরে শেষ। বাহির হইলা সিন্ধু হইলে জলেশ। রূপেতে করিল আলো এ তিন ভুবন। মলিন হইল সূর্য আদি জ্যোতির্গণ। কমল জিনিয়া অঙ্গ অতি কোমলতা। কমল বদন, চক্ষু কমলের পাতা। দ্বিভুজা কমল দন্তা চরি চতুর্দলে। কর কমলেতে ধৃত যুগল কমলে। যুগল কমল পদ, কমল আসনে। বিদ্যুৎ বরণী, নানা রতনে ভূষণে। স্থাবর জঙ্গম ক্ষিতি সমুদ্র আকাশ। দর্শনে সবাকার হইল উল্লাস। জীবাত্মা বিহনে যেন হয় মৃততনু। তেমতি ত্রৈলোক্য ছিল বিনা লক্ষ্মী জনু। দেবকন্যা নাগকন্যা মানবী অপ্সরী। হুলাহুলি শব্দেতে পুরিল তিন পুরী। দুন্দুভির শব্দে নৃত্য করে বরাঙ্গনা। ত্রৈলোক্যেতে জয় জয় হইল ঘোষণা। ব্রহ্মা ইন্দ্র আদি যত অমর মণ্ডলে। করজোড়ে প্রণমি পড়িল ভূমিতলে। চতুর্দিকে স্তুতি করে দেব ঋষিগণ। উত্তরিলা সন্নিকটে দেব নারায়ণ। প্রণমিয়া বরুণ পড়িল কত দূরে। আজ্ঞামাত্র উঠি দাঁড়াইল জোর করে। কৃতাঞ্জলি করি বলে মৃদু মন্দ ভাষে। স্তুতি করে নারায়ণে অশেষ বিশেষে। তুমি সূক্ষ্ম, তুমি স্থূল, তুমি সর্বব্যাপী। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তুমি জগৎব্যাপী। স্থাবর জঙ্গম তুমি সিন্ধু ধরাধর। আকাশ পাতাল তুমি দেব নাগ নর। তোমার সৃজন দেব এ তিন ভুবন। স্থানে স্থানে সকলেতে তোমা নিয়োজন। ইন্দ্রে স্বর্গ দিলা, যমে সংযমনীপুর। কুবেরে কৈলাস দিলা ধনের ঠাকুর। জল মধ্যে আমারে করিয়া দিলা স্থিতি। তব আজ্ঞায় চিরকাল করি যে বসতি। কোন দোষে দোষী নহি তব পদ্মপাদে। তবে কেন আমি এত পড়িনু প্রমাদে। দ্বিতীয় সুমেরু সম মন্দর পর্বত। মোর পুর মধ্যেতে মথিল অবিরত। যোজন 50 কোটি যে পৃথ্বী বিস্তার। হেন ক্ষিতি তিলবৎ শিরে রহে যার। অবিরত সেই স্থল মন্থে সেই শেষ। সুরাসুর ত্রৈলোক্যেতে ঘর্ষণ বিশেষ। জীবজন্তু যতেক আছিল যতজন। একটিও না রহিল লইয়া জীবন। ভাঙ্গিল আমার পুর, হইল লণ্ডভণ্ড। না জানি কাহার দোষে মোর হইল দণ্ড। এতকাল স্থান দিয়াছিলা সিন্ধু মাঝ। কথায় রহিব আজ্ঞা কর দেবরাজ। এতেক মিনতি যদি করিলা বরুণ। শুনিয়া করুণাময় হইলা সকরুণ। আশ্বাসী বলেন হরি, শুন জলেশ্বর। না করহ চিন্তা কিছু, না করিহ ডর। দুর্বাসার শাপে লক্ষ্মী ছাড়ি নিজ স্থল। তিনপুর তত্ত্বজি প্রবেশিলা সিন্ধু জল। হতলক্ষী হয়ে কষ্ট পায় সর্বজন। সমুদ্র মথিল সবে তাহার কারণ। লক্ষ্মী যদি মিলিল, মথনে কিবা কাজ।
বিশেষ তোমার ক্লেশ হইল জলরাজ। এত বলি মথন করিল নিবারণ। শুনি হৃষ্টমতি হইল বরুণ তখন। সর্বরত্নসার যেই ত্রৈলোক্য দুর্লভ। গোবিন্দের গোলে মণি দিলেন কৌস্তভ। চন্দ্র সূর্য প্রভাজিনী যাহার কিরণ। নারায়ণ বক্ষস্থলে হইল সুশোভন। মথন নিবারি চলিলেন হৃষিকেশ। মহাভারতের কথা অমৃত লহরী। একমনে শুনিলে তরয় ভববাড়ি।